প্রয়াত অধ্যাপক কল্যাণ ভট্টাচার্যের প্রথম প্রয়াণ বার্ষিকী দিবস পালন করা হলো মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি অফিসে এবং এদিন অফিসের সামনে অসহায় দুস্থ মানুষদের দুপুরে খাবার বিতরণ করা হলো। অধ্যাপক কল্যাণ ভট্টাচার্য ছিলেন বর্ধমান বিবেকানন্দ কলেজের অধ্যাপক। তিনি তার স্বপ্ন ছিল মানুষের জন্য কাজ করা, অসহায় মানুষের পাশে থাকায় তার স্বপ্ন পূরণের পথে তার পরিবারের স্ত্রী, দাদা ও বৌদি রয়েছেন এবং মানুষ মানুষের জন্য সোসাইটির হাতে তার সহযোগিতায় গরিব মানুষের খাবার তুলে দিয়েছেন। এতে খুশি অসহায় দুস্থ মানুষেরা। প্রয়াত কল্যাণ ভট্টাচার্যের স্ত্রী জানিয়েছেন, তিনি দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করায় তার স্বপ্ন ছিল এবং সে স্বপ্ন পূরণ হচ্ছে এই মানুষ মানুষের জন্য সোসাইটির মাধ্যমে। ধন্যবাদ জানিয়েছেন সংস্থার সভাপতি থেকে শুরু করে সংস্থার সকল সদস্যবৃন্দদের। অন্যদিকে সংস্থার সভাপতি শেখ পিন্টু জানিয়েছেন, আমরা বহুদিনই মানুষের জন্য কাজ করে আসছি এবং অনেকজনই রয়েছেন কারো মৃত্যুবার্ষিকী, কারো জন্মবার্ষিকী, কারো বিবাহবার্ষিকী পালন করেন এবং দুস্থ মানুষের জন্য তারা খাবার বিতরণ করে থাকেন। তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ অধ্যাপক কল্যাণ ভট্টাচার্যের পরিবারকে।
এই এনজিওর যারা এখানে রয়েছেন তাদের চিন্তা ভাবনা এবং তাদের যে সক্রিয় যে উদ্যোগ, সেই তাকে তাকে আমরা অভিনন্দন জানাই এবং মানুষের পাশে তাদের বিপদে আপদে প্রয়োজনে এই সংস্থা দাঁড়িয়ে থাকে আমি আগে শুনেছি, আজকে নিজের চোখে দেখলাম এবং আমার মানে এই প্রত্যাশা যে এই পথে মানুষের জন্য মানুষ।
ঠিক আছে, ধন্যবাদ।
মানুষ মানুষের জন্য নাম অর্গানাইজেশনে এসেছি।
আজ কি অনুষ্ঠান রয়েছে এখানে?
আমার স্বামীর প্রথম মৃত্যুবার্ষিকী হচ্ছে।
জোরে বলবেন।
আমার স্বামীর প্রথম মৃত্যুবার্ষিকী হচ্ছে।
ওনার কি স্বপ্ন ছিল?
উনি বলতেন যে গরিবের জন্য করাটা হচ্ছে মানুষের সবচাইতে বড় কাজ। মানুষ হয়ে জন্মেছি, মানুষকে দেখবো না, এই কথাই বলতেন সবসময়।
আজকে ওনার স্বপ্নটা পূরণ হচ্ছে এখানে।
এ তো অংশ মাত্র, কতটুকু করতে পারবো জানি না। উনি সবসময়ই বলতেন মানুষের পাশে দাঁড়াবে, মানুষের জন্য।
মানুষেরও উনি অনেক কাজ আগেও করেছেন।
উনি বেঁচে থাকতে কি করেছেন আমার বিয়ের আগে আমি জানতাম না। বিয়ের পরে গরিব যারা রিক্সাওয়ালা, যারা সমাজের একটু তথাকথিত নিম্ন শ্রেণীর মানুষ, তাদের জন্য অনেক টাকা পয়সা দিতেন।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন অধ্যাপক কল্যাণ ভট্টাচার্যের আজ প্রথম প্যান বার্ষিকী।
আপনি জোরে বলবেন।
সেই প্রথম প্যান বার্ষিকীতে উনার এখানে মিসেস আছেন, ওনার ভাই আছেন এবং ওনার পরিবার আছেন। তারা আমাদের সংস্থার সঙ্গে যোগাযোগ করেছেন যে ওনার প্যান বার্ষিকী উপলক্ষেতে তারা গরিব দুস্থ মানুষ যারা আছেন তাদেরকে পেট ভরে তারা মাংস, ভাত, মিষ্টি, পাঁপড় এই ধরনের খাবার ওনাদেরকে খাওয়াবেন। তাই আপনারা দেখতে পাচ্ছেন সম্মানের সঙ্গে তারা টেবিলে চেয়ারে বসিয়ে তারা খাবার খাচ্ছেন এবং ওনার ফ্যামিলি এসছেন, আমাদের এখানে উপস্থিত হয়েছেন। ওনাদের ফ্যামিলির হাত দিয়ে খাওয়ার আরম্ভ শুরু হয়েছে এবং ওনারাও দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, খুবই সুন্দর।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায়ের রিপোর্ট, বেঙ্গল টিভি।